সোনা মা, এই বাইরে দিয়ে আসলাম, খুব খিদে পাচ্ছে, কি খাই বলো তো?
হ্যাঁ,
কি আছে গো?
এখন এখন তো আটটা পঁয়ত্রিশ প্রায় বাজে, সন্ধ্যা রাতই বলা যায়।
হ্যাঁ।
তো আমি আজকে, আমি জানি তো তোরা বেরিয়েছিস খিদে পাবে, ওই জন্য আজকে তো রান্না ছিল না। আজকে আমি ডিমের ঝোল করার সময় একটা ডিম কটা আলু তুলে রেখেছি, আর এই শসা পেঁয়াজ দেখ সব কেটে রেখেছি, যে এই দিয়ে একটু এগ স্যালাড বানাবো, ঠিক আছে?
আচ্ছা, এটা কিভাবে বানাবে?
এগ স্যালাড একটা ডিম দিয়েই বানাবো। তার জন্য আমি কি কি নিয়েছি একটু দেখ। সেই ডিমের থেকে একটু চার পাঁচটা আলুর টুকরো তুলে রেখেছি, একটু লেবু নিয়েছি, নিয়েছি একটু বাদাম, একটা ডিম দিয়ে করব, কাঁচা লঙ্কা, টমেটো, শসা, ধনেপাতা, আর এখানে বিট নুন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, গোলমরিচ নিয়েছি, ঠিক আছে? তো চল সবার আগে না আমি এই আলুগুলো একটু হাত দিয়েই এরম করে নেবো, ঠিক আছে? হাত দিয়ে আলুগুলো এরকম আধা ভাঙা করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজটা। সন্ধেবেলা খিদে পেলে এগুলো বানিয়ে নিলে কিন্তু খেতেও ভাল লাগে, আর কোনো অ্যাসিডিটির ভয় থাকে না। দিয়ে দিলাম একটুখানি ধনে পাতাটা পরে দেবো, ধনে পাতা আমার কাছে কম ছিল বলে কম নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা, বাদামটা সব দিয়ে দিয়েছি। এবার দেবো নুনটা, স্বাদ মতো নুন দেবো। নুন তো যার যার স্বাদ মতো। এবার লেবুটা চিপে দেবো। পাতি লেবু নিয়েছি আর একটু গন্ধ লেবুও নিয়েছি। পাতি লেবুতে একটু হালকা টকটা হবে, আর গন্ধ লেবুতে গন্ধটা। দেবো একটু গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, তাও একটু তো ঝাল খেতে হবে না, এগুলো আর কে মিষ্টি মিষ্টি খায়। আর দিয়ে দেবো ধনে পাতা কুচিটা। এবার সব দিয়ে আগে আমি হাত দিয়েই মেখে নিচ্ছি একটু, হাতের মতো জিনিস আছে তাই তো, কত হয়েছে কিছু দিয়ে মাখিয়ে এবার কিন্তু এগটা দিয়ে দেবো।
হুম।
eggs chat একবার বানিয়ে খেও। আর ডিমটা যদি একটু বেশি দাও তাহলে তো কথাই নেই, যত গুড় তত মিষ্টির মতো ব্যাপারটা হয়ে যাবে। আমার কাছে আজ একটু কম ছিল বলে কমই দিয়েছি। আর এর জন্য আমি এখানে একটু পাঁপড় ভেজে নিয়েছি, লিজ্জত পাঁপড়, এ একটু দিয়ে দেবো উপর দিয়ে। ঝুড়ি ভাজা তো সব সময় থাকে না, যেটা যখন থাকে, পাঁপড় থাকলে পাঁপড়, ঝুড়ি ভাজা থাকলে ঝুড়ি ভাজা।
এবার কিন্তু এটা অলমোস্ট ডান, ঠিক আছে? এটা এগ চাট তো রেডি হয়ে গেছে আমার এগ চাট। যদি ভালো লাগে ঘরোয়া উপকরণে এই eggs chat, তাহলে একটু সাথে থেকো। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আজ আসি।